ছোট্ট বন্ধুরা, তোমাদের প্রাথমিক তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ে একশো তিন পৃষ্ঠায় এই ধরনের তোমরা বিয়োগ দেখতে পাবে, ভগ্নাংশের বিয়োগ। এই বিয়োগগুলো তোমরা কিভাবে করবে বন্ধুরা, তোমাদেরকে আমি দেখাই দিচ্ছি, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। দেখো প্রথম ভগ্নাংশটি কি আছে, এক বিয়োগ এক বিয়োগ দুই ভাগের এক ভাগ। তাহলে এটা কিভাবে করবো বন্ধুরা, তোমাদের মনে রাখতে হবে যে এই যে এক, এটা হলো লব, তার মানে এর নিচে একটা হর অবশ্যই আছে। তাহলে আমরা এখানে দাঁড়িয়ে নিচে লসাগু হিসাবে আমরা দুইকে রাখবো এবং এই দুই রাখার পরে দেখো দুইকে কি করব, এই যে এর নিচে একটা এক আছে, এক দিয়ে ভাগ করব। করলে কত হয়, এক দিয়ে দুইকে ভাগ করলে দুই হয়, দুই একে দুই, তাহলে আবারও দুই একে দুই লবের সঙ্গে গুণ করে বসাবো। তারপর বিয়োগ আছে, দুই দিয়ে দুইকে ভাগ করলে কত হয় বন্ধুরা, এক হয়, তাহলে এক একে এক। পরের লাইনে আমরা কি করবো বন্ধুরা, এখানে বিয়োগ করে দেবো দুই, তাহলে এক কত হলে দুইয়ের লাগাল এক। ঠিক এখানে দেখো যখন তোমরা দেখবা যে একই হর, হর যদি একই হয় তাহলে লসাগু ওর মধ্যে একটা দিয়ে দেবো। তাহলে দুইটা হর আছে তিন, তাহলে নিচে একটা তিন লসাগু হিসাবে ব্যবহার করতে হবে। তাহলে এবার দেখো যখন আমাদের লব এবং হলো হর এবং লসাগু একই হবে তখন আর কোনো চিন্তা করার দরকার নেই, লব যা আছে তাই বসাই দেবো। যেহেতু এখানে লসাগু তিন, হরও হলো দুইটাই তিন, তাহলে উপরে কি আছে, এখানে দুই আছে বিয়োগ এক আছে। পরে আমরা কি করব, নিচে আমরা হর লসাগু হিসাবে তিনকে রেখে দিলাম, এখন এক কত হলে দুইয়ের লাগাল এক। এভাবে তোমরা পরের অঙ্কটা দেখো, এখানেও কী হবে, আমাদের অত চিন্তা করার দরকার নেই, আমাদের এখানে পাঁচ আছে পাঁচ দিয়ে দেবো, আর এখানে পাঁচের সাথে একের গুণ করলে পাঁচ একে পাঁচ হয়, বিয়োগ পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করলে এক হয়, তাহলে এক একে এক। এরপরে আমরা পাঁচ এখানে লসাগু রাখলাম, এক কত হলে চার লাগালো, অর্থাৎ আর কত হলে পাঁচ হবে, চার হলে, তাহলে এখানে আমরা চার দিয়ে দেবো। ঠিক এখানে আমরা পরের অঙ্কটা দেখি, এখানে দুটারই হর হলো পাঁচ আছে, তাহলে দুটারই হর যেহেতু পাঁচ তাহলে লসাগু পাঁচ, আর লসাগু এবং হরে যদি একই হয় তাহলে উপরে যা থাকে লব সেগুলো বসাইতে হয়। তাহলে লব চার আছে, বিয়োগ এখানে দুই আছে, তাহলে আমরা এখানে কী করবো বন্ধুরা, এখানে আমাদের হলো লসাগু পাঁচ, এবার দুই কত হলে চারের লাগাত, অর্থাৎ দুই আসার কত হলে চার হবে, দুই হলে চার হবে। এরপরে তোমরা আরেকটা অঙ্ক আছে এখানে দেখো, তাহলে এখানে আমরা কি করব, আমাদের এখানে হর একটা দেখা যাচ্ছে নয়, এখানে এক আছে, তাহলে আমাদের লসাগু আমাদের নয় হবে। হ্যাঁ, এই নয় লসাগু হবে, তাহলে আমরা কি করব, নয়কে এখানে এক আছে, এক দিয়ে নয়কে ভাগ করলে নয় হয়, তারপরে লব যেহেতু এক, আবার নয়ের সাথে একের গুণ করলে নয় হয়। অর্থাৎ তোমাদের মনে রাখতে হবে সামনে যদি এক থাকে দুই থাকে যাই থাক, ওইটার সাথে এই লসাগু অর্থাৎ এই লসাগুটার গুণ করলে যা হবে তাই হবে। তো এক আছে এখানে যেহেতু, তাহলে আমরা নয় একে নয় দিয়ে দিব, এবার নয় দিয়ে নয়কে ভাগ করলে এক হয়, এই জন্য চার, চারের সাথে আমাদের এক গুণ হবে, চার একে চার। এরপরে আমরা কী করবো, হর বা লসাগু এখানে আমাদের নয় থেকে গেল লসাগু হিসাবে, এখন চার কত আছে আর কত হলে নয় হবে, পাঁচ হলে নয় হবে। তো তোমরা এইভাবে যদি অঙ্কগুলো বুঝো বা বোঝার চেষ্টা করো বন্ধুরা, তাহলে তোমরা কি করবে, অবশ্যই অঙ্কগুলো পরবর্তীতে করতে পারবে। তোমরা এইভাবে আর যে অঙ্কগুলো আছে তোমরা অবশ্যই সেগুলো প্র্যাকটিস করবে।